বাবার বাড়ি বেড়াইতে যায়, বাবার বাড়ি থাকে, মানে বাবার বাড়ি আসে মা, বাবা বাবা মা যতদিন থাকে বাবার বাড়ি ততদিন থাকে, মানে বাবা নাই, বাবার বাড়িও এখন নাই। মানুষ এখনো পর্যন্ত আল্লাহ কত সুস্থ রাখছে, কত ভালো, বাজার আইসা পড়ছে, হাঁটাচলা করতেছে। আর আমার বাবা নাই, আমার বাবার কত বয়স কম ছিল, আমার বাবা কিভাবে মারা গেল। তো মাঝে মাঝে এরকম মনে হয় যে আমার বাবার চেয়ে কত বুড়া মানুষ আছে। লাগে দুইটা বছর হয়ে গেছে বাবা বলে ডাকতে পারি না, অনেক কষ্ট লাগে। মানে এই দুইটা বছরের ভিতর এমন দিন বাদ নাই, আমার মনে হয় না যে এমন একটা দিন বাদ যায় যে আমার আব্বার কথা মনে না পড়ে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আর একটি ভিডিও নিয়ে। আর আজকে ভিডিওটা শুরু করলাম এখন হচ্ছে সন্ধ্যার পরে। তো আজকে বিকেলবেলা হচ্ছে একটু বাইরে গেছিলাম। তো গেছিলাম হচ্ছে লতা, আমি, মিফতাহুল, মুস্কান, আদিব বাবু, লামিয়া, তো আমরা অনেকগুলা গেছিলাম একসাথে। তো বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে হচ্ছে গেছিলাম। আজকে আমার মা বাসায় ছিল না, এ কারণে সবাইকে নিয়ে গেছিলাম। তো গেছিলাম হচ্ছে একটু পার্লারে গেছিলাম, তারপর হচ্ছে কিছু শপিং করে নিয়ে আসলাম। যেহেতু আমাদের পহেলা ফাল্গুন চলে আসছে এবং কি শবে বরাতও চলে আসছে, তো সবাই দোয়া করবেন বেশি বেশি করে। পহেলা ফাল্গুন আর হচ্ছে শবে বরাত একসাথে হয়ে গেছে, ঠিক না? একসাথে পড়ে গেছে গা। তো সবাই দোয়া করবেন। আর আজকে হচ্ছে পহেলা ফাল্গুনের জন্য হচ্ছে যে মেহেদি, দেখেন কিভাবে মেহেদি নিয়ে আসছি। এই তো পহেলা ফাল্গুনের জন্য কখনো এরকম ভাবে প্রিপারেশন নেওয়া হয় নাই, এই প্রথম মনে হয় এই বছর এইভাবে প্রিপারেশন নিলাম। তো আমাদের খুবই সুন্দর একটা প্ল্যানিং আছে, যেটা আমরা পহেলা ফাল্গুনের ব্লগে আপনারা দেখতে পারবেন, সেটা আগে নাই বললাম। আমাদের খুব সুন্দর একটা প্ল্যানিং আছে, আমরা এক জায়গায় যাব ঘোরার জন্য, অনেক দূরে যাব, অনেক সুন্দর একটা জায়গায় যাব। এবং কি পহেলা ফাল্গুনের জন্য আমরা দুই বোনে ম্যাচিং করে শাড়ি কেনা হয়েছে। তো সবকিছুই কিন্তু ব্লগে থাকবে, দেখতে পারবেন। আর খুবই সুন্দর সুন্দর ভিডিও দিব আপনাদের, চেষ্টা করব পহেলা ফাল্গুনের জন্য স্পেশাল একটা ব্লগ আপনাদেরকে সাথে শেয়ার করব। তো দেখাই, আমরা হচ্ছে গেছি বাসা থেকে দুপুর একটা বাজে গেছি, বাড়িতে আসতে আসতে আমাদের মাগরিব আজান দিয়ে দিছে। এবার বুঝেন কতটাই সময় লাগছে আমাদের। তো যাওয়ার পরে হচ্ছে একটা থ্রি পিস পছন্দ হয়েছে, থ্রি পিসটা নিয়ে আসছি। তো জানি অনেকে বলবে যে আপনারা এত শপিং কেন করেন, তো আসলে মেয়ে মানুষ বলতেই হচ্ছে শপিং আর শপিং। মেয়ে মানুষের মানে শপিং দেখলে অবশ্যই করতেই হবে, আর শপিং প্রত্যেকটা মেয়ে মানুষের ভালো লাগে করতে, পছন্দ। তো আমরা হচ্ছে এরকম যাই এক কাজে হয়ে যায় আরেক কাজ, বইলা যায় বাসা থেকে একটা করে আরেকটা, মানে মতে গতি ঠিক নাই আমাদের, এরকম হচ্ছে। এই যে থ্রি পিসটা দেখেন, দেখেন অনেক সুন্দর, এটা পাকিস্তানি থ্রি পিস। এটা ওড়নাটা দেখাই ফার্স্টে, মাসুদ কেমন লাগে? খুব। তো আমার সবচেয়ে মানে প্রত্যেকটা মানুষের কিন্তু একটা পছন্দ থাকে, সব জিনিসের পছন্দ থাকে। তো আমার হচ্ছে সবচেয়ে কালারের ভিতরে সবচেয়ে বেস্ট পছন্দ হচ্ছে আমার ব্ল্যাক কালার, তারপরে আছে হচ্ছে নেভি ব্লু কালার, তারপরে আছে হচ্ছে হোয়াইট কালার। এই তিনটা কালার আমার সবচেয়ে বেশি পছন্দ। এই যে আমি আগে মানে আমার একটা না একটা থ্রি পিস আমার ব্ল্যাক কালার থাকতেই হবে, মানে এত পরিমাণ আমার পছন্দ ছিল, আমি এত ব্ল্যাক কালারের থ্রি পিস পরতাম, এখনো পরি, অনেক পরি।
ওয়েট।
এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর, এটা হচ্ছে ছাপার ডিজাইন করা আর চারপাশে লেস লাগানো, দেখেন কত সুন্দর, এরকম করে চারোদিক দিয়ে লেস লাগানো, এত সুন্দর। আর পরে অনেক আরাম পাওয়া যাবে থ্রি পিসটা। এখন ভাবতেছি থ্রি পিসটা পরে কোথায় যাওয়া যায় এবং কাদের বাসায় বেড়াইতে যাওয়া যায়, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আমি এই থ্রি পিসটা পরে আমি কাদের বাসায় বাসায় বেড়াইতে যাব। তো ফার্স্টে আমি কার বাসায় বেড়াইতে যাব যদি আমাকে কেউ কমেন্ট করে বলতে পারেন যে আপু আমার বাসায় আসো, বা তার বাসার ঠিকানাটা যদি আমাকে সুন্দর মতো বুঝিয়ে দেন, তাহলে আমি অবশ্যই তার বাসায় বেড়াইতে যাব। তা আমি আশা করি দেখবো আমার কয়টা কমেন্ট আসে এই বেড়াইতে যাওয়ার বিষয়টা নিয়ে, যে কার বাসায় আমি যাব। তারপর আমি সেখান থেকে একটা বাড়িতে আমি বেড়াতে যাব, একটা বাসায়, সেটা আমি নিজে পছন্দ করে নিব। এই হচ্ছে আমার ওড়নাটা, খুব ভালো লাগতেছে আমার, অনেক অনেক ভালো লাগে এই থ্রি পিসটা, ভালো লাগতেছে। কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করতে থাকেন আপনারা, কার কাছে কেমন লাগতেছে। আর কালকে হচ্ছে আমরা পহেলা ফাল্গুনের জন্য প্রিপারেশন নিব, হাতে মেহেদি পরবো কালকে। তো মেহেদি তো অবশ্যই আপনারা দেখলেন।
আমি খাবি তুই মনে নাই যে কিনছিলি
এই হচ্ছে থ্রি পিসটা, এই যে ওয়াও, এটা বানাইতে হবে।
বেশি
এই হচ্ছে গলা, একেবারেই সিম্পল,
দিবে আমি তো অনেক মানুষ না মাত্র আমরা দুজন কেরা কেরা আছে।
কিন্তু এই লেসটা কিন্তু খাইয়া দিছে। এই লেসটার কারণে থ্রি পিসটা কম দামি মনে হইতেছে, এই লেসটা রাখা যাবে না।
আপনিও যাব, আপনিও নিব না, খালি আমরা দুজন। তো
ওই তো এই লেসটা হচ্ছে ফালাই দিতে হবে, লেসটা ভালো লাগতেছে না। নিচের লেসটা দেখেন কত সুন্দর, দেখেন নিচের লেসটা এত সুন্দর লেসটা, এটা হচ্ছে নিচের লেস। আর গলাটা এই যে,
নাম
এই হচ্ছে গলাটা।
পরে খালি খাইতে পারবো আমার পরে না নিবে না শোয়াইতে পর রাইতে আমার পড়াবো, রাইতে পড়া করবো শোয়াবো।
আর এ হচ্ছে সেলোয়ারের কাপড়। সেলোয়ারের কাপড়টা অনেক বেশি কাপড় দিছে, অনেক সুন্দর।
খুবই সুন্দর। তো কার কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার কাছে তো খুবই খুবই ভালো লাগতেছে থ্রি পিসটা, একেবারে সিম্পলের ভিতরে কালারটাও খুব সুন্দর, দেখতেও খুব ভালো লাগতেছে। জানি না পরার পর কতটা ভালো লাগবে, তো সেটা তো আপনারা বলবেন কমেন্ট করে কেমন লাগবে পরার পরে।
তুই কি পারস তাই বলবি বলতে গেলে খাওয়াই দিবি।
আমার কাছে খুব ভালো লাগতেছে। আর আমাদের শবে বরাত চলে আসতেছে, শবে বরাত কালকে, শবে বরাত না কালকে নামাজ না, নামাজ কি বার?
আর না বল দিলে
তো কালকে আল্লাহ পাক যদি আমাদেরকে ভালো রাখে এবং সুস্থ রাখে আমাকে, আর যেহেতু আমরা মুসলিম পরিবারের সন্তান, অবশ্যই আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, তিরিশটা রোজা রাখতে হবে এবং কি আল্লাহ আমাদেরকে যেগুলা মানে বাধ্যতামূলক করতে হবে, তারপরে গুলা হচ্ছে বাদ বাকিগুলো হচ্ছে নফল। তো পাঁচ ওয়াক্ত নামাজ, তিরিশটা রোজা, তারপরে যে শবে বরাতের নামাজ, শবে কদরের নামাজ, এগুলো অবশ্যই অবশ্যই আমাদের পড়তে হবে, যেহেতু আমরা মুসলিম পরিবারের সন্তান। তো এগুলো তো অবশ্যই পড়তে হবে। আর আমরা তো দুনিয়াতে কত পাপ করি জানি না আল্লাহ পাক মাফ করবে কিনা সেটা জানি না, আল্লাহর কাছে মাফ চাই, ক্ষমা চাই, আল্লাহ যাতে মাফ করে দেয়। তো শুক্রবার দিন আল্লাহ যাতে শরীরটা ভালো রাখে এবং সুস্থ রাখে, সারা রাত যাতে আল্লাহর ইবাদত করতে পারি, শবে বরাতে নামাজ পড়তে পারি। আর হচ্ছে আমাদের আমার শ্বশুর বাড়িতে যে মসজিদ আছে ওই মসজিদে হচ্ছে আমরা মিলাদ পড়াবো। শবে বরাতের দিন হচ্ছে আমরা সবসময় মিলাদ পড়াই, তো মিলাদের আয়োজন করব, সবাই দোয়া রাখবেন। আর কি বলবো আপনাদেরকে, সামনে আমাদের রমজান মাস চলে আসতেছে, রহমতের মাস, বরকতের মাস, রমজান মাস, আল্লাহর ইবাদত করার মাস। তো রমজান মাসটা আল্লাহর কাছে বলি, হে আল্লাহ, এই রমজান মাসটা যাতে প্রত্যেকটা মানুষকে সুস্থ এবং ভালো রাখে, যাতে সবাই আল্লাহর এই রমজান মাসটা যাতে রোজা রাখতে পারে, তিরিশটা রোজা রাখতে পারে এবং তারাবি নামাজ পড়তে পারে, এক মাস তারাবি নামাজ সেটাও পড়তে হবে। তো রোজার মাসের মতো এই বারোটা মাসের ভিতরে এই একটা মাসে হচ্ছে সবচেয়ে রহমতের মাস এবং কি বরকতের মাস। এই রমজান মাসের সাথে রোজার রমজান মাসের সাথে কোনো মাসের তুলনা হয় না। এ মাসে যতই আল্লাহর ইবাদত করব ততই হচ্ছে ফজিলত হবে, সওয়াব হবে। তো এই মাসে হচ্ছে বেশি বেশি করে নামাজ পড়তে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে, রোজা রাখতে হবে। তো আল্লাহর কাছে বলি, হে আল্লাহ, সামনে রমজান চলে আসছে, আর অল্প কয়েকদিন বাকি আছে, যাতে এই রমজান মাসটা সুস্থ থাকে এবং ভালো থাকে, যাতে আল্লাহর ইবাদত করতে পারি। তো সবাই দোয়া করবেন এই রমজান মাসে যাতে সবাই ভালো থাকে, ময় মুরব্বী যে যেখানে আছি। তো আমার বাবাও কিন্তু মারা গেছে এই রোজার চার রোজার হচ্ছে চার দিন আগে মারা গেছে আমার আব্বাই। তো ওই যে দুই বছর হয়ে যাবে আমার আব্বাই মারা গেছে। সবাই দোয়া করবেন আমার আব্বার জন্য, যাতে আল্লাহ আমার বাবাকে বেহেশত নসিব করে, যাতে ভালো থাকে পরকালে। সবাই দোয়া করবেন। আর যার বাবা নাই তারা তো জানে বাবার কষ্ট, বাবার ই মানে বাবা মা যে পৃথিবীতে একটা কি জিনিস, একমাত্র যা যারা বাবা মাকে হারাইছে তারা বোঝে বাবা মার কষ্টটা, বাবা মা কি। তো যাদের আছে তারা হয়তো বোঝে না। তো যখন বাবা ছিল তখন এই কষ্টটা মনে হয় নাই ক্যা। আজকে হঠাৎ বাবার কথা মনে পড়ে গেল এই রমজান মাসের কথা বলতে গিয়ে, কারণ বাবা এই রমজানের চার দিন আগে মারা গেছে।
যেটা তুই জানতো না কি কি
তো বাবা যখন ছিল তখন যে কতটা শক্তি ছিল, কতটা মানে সাহস ছিল, কতটা যে ভালো লাগতো।
যেটা তোর
আর এখন বাবাকে হারানোর পর থেকে মানে কিছুই মনে হয় যে এই পৃথিবীতে এতিম হয়ে গেছি, মানে আমার মতো এতিম আর কেউ নাই, মানে এরকম একটা ফিলিংস কাজ করে। মানে সবচেয়ে কি যেন সম্পদ হারায় ফেলেছি, মানে আমার মনে হয় যে অর্ধেক শক্তিই নাই শরীর থেকে, অর্ধেক শক্তি নাই এরকম মনে হয়। তো এখন শুধু মা আছে, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহর কাছে সবসময় বলি আহ মাকে যাতে আল্লাহ আরো হায়াত দান করে, মা যাতে ভালো থাকে এবং সুস্থ থাকে।
অনেক জায়গায় অনেক জায়গায়
কারণ মা যদি মারা যায় তাহলে মনে হয় যে দুনিয়াতে থাকার চেয়ে মিথ্যা না থাকার মতো এরকম হয়ে যাবে, কারণ বাবা মা হচ্ছে এরকম একটা জিনিস।
খালামুনি খালামুনির কাছ থেকে খেয়েছি,
তো সবাই দোয়া করবেন। মাঝে মাঝে এরকম মনে হয় যখন বাসা থেকে বের হই, বাজারে যাই বা মার্কেটে যাই, কোথাও যাই, যখন দেখি অনেক বৃদ্ধ বৃদ্ধ মানুষ হাঁটাচলা করতেছে, বাজার করতেছে, কেনাকাটা করতেছে, তখন মানে ভিতর থেকে এত পরিমাণ কষ্ট লাগে, খারাপ লাগে যে আমার বাবা এর চেয়ে আরো জোয়ান ছিল, আরো বয়স কম ছিল, তো এত বৃদ্ধ মানুষ এখনো পর্যন্ত আল্লাহ কত সুস্থ রাখছে, কত ভালো, বাজারে এসে পড়ছে, হাঁটাচলা করতেছে।
অনেক খালামুনি দোকানে
আর আমার বাবা নাই, আমার বাবার কত বয়স কম ছিল, আমার বাবা কিভাবে মারা গেল। তো মাঝে মাঝে এরকম মনে হয় যে আমার বাবার চেয়ে কত বুড়া মানুষ আছে দুনিয়াতে, কত বৃদ্ধ মানুষ আছে, কিন্তু আমার বাবা নাইকা।
কিনা নিয়ে তবে আমি একটা
অনেক কষ্ট লাগে, সবচেয়ে বেশি কষ্ট লাগে যখন বুড়া মানুষ দেখি, তখন কষ্ট লাগে যে এত বয়সের বুড়া মানুষ এখনো পর্যন্ত কত মানে কত শক্তি, কত সুস্থ আছে, ভালো আছে।
পরেও
তো এটা আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ আমার বাবাকে পছন্দ করছে বিধায় আমার বাবাকে আল্লাহ নিয়ে গেছে। আল্লাহর কাছে বলি আল্লাহ যাতে আমার বাবাকে বেহেশত নসিব দান করে। আর মাঝে মাঝে এটা সব মনে হয় সবচেয়ে খারাপ লাগে যে যখন আমার সবচেয়ে আমার কাছের মানুষগুলা যখন বাবা বলে ডাকে, মানে আমাদের বাবা বলার মতো কেউ নাই, তখন সবচেয়ে বেশি খারাপ লাগে। দুইটা বছর হয়ে গেছে বাবা বলে ডাকতে পারি না, অনেক কষ্ট লাগে। মানে এই দুইটা বছরের ভিতর এমন দিন বাদ নাই, আমার মনে হয় না যে এমন একটা দিন বাদ যায় যে আমার আব্বার কথা মনে না পড়ে।
আমি তখন তখন আমার দাদা মরে
প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মুহূর্তে আব্বার কথা মনে পড়ে।
এই ভিডিওতে কয়লা কইরা
তো যখন কেউ আমার সামনে মানে বাপেরে ডাকে, বাবা বলে ডাকে, বাবা বলে ডাকে, তখন মনে হয় যে মনটা একবারে ছিঁড়া জায়গা, যে আমাদের এখন পর্যন্ত কি বয়স, আমাদের চেয়ে কত বুড়া বুড়া মানুষ, কত বৃদ্ধ বৃদ্ধ মানুষ বাবা বলে ডাকে, বাবার বাড়ি বেড়াইতে যায়, বাবার বাড়ি থাকে, মানে বাবার বাড়ি আসে, বাবা বাবা মা যতদিন থাকে বাবার বাড়ি ততদিন থাকে, মানে বাবা নাই, বাবার বাড়িও এখন নাই, মা আছে, মা যখন চলে যাবে তখন কিছুই থাকবে না দুনিয়াতে, বাবার বাড়ি কিছুই থাকবে না।
গেম গেম
এটা প্রত্যেকটা মেয়ে মানুষেরই এরকম হয়। তো আমাদের এই বয়সে মানে এত তাড়াতাড়ি যে আমরা বাবা হারাবো সেটা আমি কখনো কল্পনাও করি নাই। আমাদের চেয়ে কত বুড়া বুড়া মানুষ থাকে, তারাও কিন্তু বাবা বলে ডাকে, বাবাকে দেখতে যায়, বাবার বাড়িতে বেড়াতে যায়, কিন্তু আমাদের ভাগ্যে আল্লাহ সেটা রাখে নাই কে। মানে এত অল্প বয়সে আমরা যে বাবা হারা হয়ে যাব সেটা কখনো ভাবি নাই। এখনো পর্যন্ত আমার আরেক ভাই বিয়েও করে নাই।
দাদা কিন্তু মরে গেছে,
আমার বাবা যখন মারা যায় আমার ছোট বোনের বাচ্চাও হয় নাই কে তখনও, মানে এত অল্প বয়সে মারা গেছে।
দাদার লিগা
আর আমার মারে দেখছি, আমার খালাগো দেখছি, আমার নানা, আমার মা খালারা কত বয়স হয়ে গেছে তাদের, তো তখনও তারা তার মায়েরে দেখতে যাইতো, আমার নানাকে দেখতে যাইতো, আমার নানিকে দেখতে যাইতো।
যখন আমি থাকি আর যখন দাদা তখন আমি স্বপ্ন দেখি দাদা বাচ্চা আছে, দাদা বাচ্চা আছে, স্বপ্নটা আমি দেখি।
আর আমরা এই বয়সে মানে আমাদের বাচ্চা কাচ্চা হওয়ার আগেই আমার বাবা দুনিয়া ছেড়ে চলে গেছে।
তারপর তারপর আমি খুশি হইয়া যায়, তারপর দাদা নাই, তাই আমি দুঃখের কষ্ট হয়ে গেল।
তো আজকে বাবারে অনেক অনেক মিস করতেছি। সবাই দোয়া করবেন, যার বাবা নাই তারাই বোঝে বাবা হারানোর কষ্ট। যতই বলি যে ভুলে যাব ভুলে যাব, কিন্তু এটা কখনো ভোলা সম্ভব না। তো এই যে রমজান মাস চলে আসতেছে, এখন এই রমজান মাসে যদি আব্বাই থাকতো, আব্বাই যখন ছিল তখন এই রমজান মাসে আমরা সবাই মিলে একসাথে ইফতার করতাম, সেহরি খাইতাম। ইফতারের আগে আব্বাই বলতো যে এই ইফতারি রেডি কর, যখন ইফতারি রেডি করতাম তখন আব্বাই পাশে বসে থাকতো।
যখন আমি থাকতাম না তখন তখন আমি
মানে আমার আব্বার যত পছন্দের খাবার ছিল, যে কোনো একটা জিনিস পছন্দের ছিল, ওই জিনিসটা দেখলে ওই সময় সাথে সাথে আব্বার কথা মনে পড়ে যায়, যে জিনিসটা আব্বার অনেক পছন্দের ছিল।
দাদা বাইরে নামাই দিয়ে নামাই কি নিচ্ছে। আমি দাদার চিন্তা করতেছি, বলরাম মারা নাই, বলরাম দাদা চিন্তা করতেছি আর দাদা
এই পিঠা বানাইতে গেলে আব্বার কথা সব সময় মনে পড়ে। আমার বাবা অনেক পিঠা পছন্দ করতো, মনে হয় যে প্রতিদিনই যদি পিঠা বানাই দিতাম প্রতিদিনই খাইতে পারতো।
দুজনে চিন্তা করতেছি।
এই সন্ধ্যার দিক দিয়া বাদাম যদি বাদাম ভাজতাম আর চাল ভাজতাম, এত খুশি হইতো, অনেক খুশি হইতো, অনেক পছন্দ করতো। তো এখন এই সব জিনিস করতে গেলে আব্বার কথা অনেক মনে পড়ে।
তো মানুষ দুনিয়াতে কিছুই না, মানুষ নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই, মানুষ কে কখন মারা যায় বলা যায় না, কে কখন এই দুনিয়া ছেড়ে চলে যায় বলা যায় না। কারণ আমি এখন এই যে আপনাদের সামনে আসি, আল্লাহ পাক আমাকে পরবর্তী ভিডিওতে আল্লাহ পাক আমাকে আপনাদের সামনে নাও আনতে পারে। নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। গতকালকে আমাদের এখানে একজন লোক মারা গেছে, এক একজন পুরুষ মারা গেছে। সে হচ্ছে সিলভারের ব্যবসা করে, চিটাগাং অনেক দূরে ব্যবসা করে। তার ছোট ছোট তিনটা চারটা বাচ্চা আছে, একদম ছোট থেকে, এক বছর বয়স আছে, তারপরে চার বছর আছে, সাত বছর আছে, এরকম বয়সে তিন চারটা বাচ্চা আছে। বউটা মনে করেন আমাদের মতো এরকম বয়সের। তো সেই লোকটা হচ্ছে চিলপাড়ে ব্যবসা করতে গেছে, বউকে ফোন দিছে, ফোন দিয়া বলছে যে আমার ভাল লাগতাছে না, আমি ডাক্তার কাছে যাব, মাথা ব্যথা করে না ঘাড় ব্যথা করে। তো এই কথা বলার সাথে সাথে সে আল্লাহ তাকে ইন্তিকাল করছে, মারা গেছে। মানে ডক্টর কাছে যাইয়াও সারতে পারে নাই। তো এরকম একটা জিনিস। তো এই জন্য বলি যে মানুষের হায়াত ময়াতের কথা বলা যায় না। তো আপনাদের সাথে ইউটিউবিং করতেছি প্রায় তিন বছরের মতো হয়ে গেছে। তো অনেক কথা হয়েছে, আপনারা আমাকে অনেক দেখছেন, আমার ব্লগ দেখছেন, আপনাদের সাথে অনেক দিন তো অনেক দিন ধরে ভিডিও করি। তো কালকে এই মৃত্যুর ঘটনাটা শোনার পর থেকে খুব খারাপ লাগতেছে যে মানুষ আসলে দুনিয়াতে আমরা বলি যে এটা করব সেটা করব কত কিছু করব, তো আল্লাহ পাক যে কখন নিয়ে যায় সেটা বলা যায় না। আর কোনো স্বপ্ন দেখবো না, আর কোনো কিছু করার আশা নাই, কোনো কিছু করার ইচ্ছা নাই, স্বপ্ন দেখি না এখন। তো আর পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা নাও হতে পারে, আল্লাহ পাক তার আগেও আমাকে নিয়ে যাইতে পারে। তো এই জন্য বলি তো এই জন্য বলি যদি আপনাদের সাথে কোনো ধরনের ভিডিওতে বা কোনো কিছুতে আমার আচরণে যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন তাহলে অবশ্যই সকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ ভুল বলতেই মানুষেরই হয়, তো ভুল আমারও হতে পারে। তো সবাই দোয়া রাখবেন, আর যদি কোনো কিছুতে কষ্ট পেয়ে থাকেন তাহলে অবশ্যই সকলে আমাকে ক্ষমা করে দিবেন। ছোট বোন মনে করে, মেয়ে মনে করে, যে যেটাই মনে করেন না কেন মাফ করে দিবেন ইনশাল্লাহ, আশা করি। আর আমাদের যেহেতু শবে বরাত চলে আসছে, তো এই শবে বরাতে হচ্ছে শবে বরাতে দেখব কি কি করা যায় এবং শবে বরাত কিভাবে করি এবং কি মিলাদের আয়োজন করব, কি কি করব, অবশ্যই সকলে আপনারা ভিডিওতে দেখতে পারবেন। আর হচ্ছে শবে বরাত উপলক্ষে হচ্ছে রোজ শবে বরাতের জন্য হচ্ছে রোজা রাখবো, আর আজকে রাখবো না, আগামীকালকে থেকে হচ্ছে রোজা রাখবো। তো আল্লাহ যাতে ভালো রাখে, সুস্থ রাখে, রোজাগুলো যাতে রাখতে পারি, নামাজ পড়তে পারি, সবাই দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া রাখবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।